আসসালামু আলাইকুম। হঠাৎ থমকে গেল পৃথিবী, যেন ফুটে উঠল আগুনের মতো। মানুষ দৌড়াচ্ছে, চিৎকার করছে, আকাশ কাঁপছে। এটাই কি শেষ সময়ের ভয়ঙ্কর ভূমিকম্প? আসুন জেনে নেওয়া যাক। ধর্মীয় গ্রন্থসমূহে উল্লেখ আছে, কেয়ামতের আগে পৃথিবী এমন ভয়ঙ্কর পরিণতির মধ্য দিয়ে যাবে যা মানুষের কল্পনারও বাহিরে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ আলামতগুলোর একটি হলো মহাভূমিকম্প। যে ভূমিকম্প পৃথিবীর চারপাশকে একসাথে কাঁপিয়ে দেবে, ধ্বংস করে দেবে সভ্যতা, নগর, পাহাড়, এমনকি মানুষের সব অহংকার। ভাবুন, এক ভোরবেলা মানুষ স্বাভাবিক দিনের মতো ঘর থেকে বের হচ্ছে, কেউ কাজে, কেউ স্কুলে, কেউ বা ঘুমে। হঠাৎ করেই মাটির ভিতরে নিচ দিয়ে অদ্ভুত গর্জন শোনা গেল। প্রথমে মানুষ ভাবল হয়তোবা সাধারণ কোনো কম্পন, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সেই কম্পন পরিণত হলো প্রচণ্ড শক্তির ভূমিকম্পে, যা পৃথিবীর শেষ সময়ের আলামত হিসেবে বলা হয়েছে। মাটি যেন তরলের মতো দুলতে থাকবে, বিশাল ভবনগুলো কাগজের বাড়ির মতো ভেঙে পড়বে। মানুষ দৌড়াবে, কোথায় আশ্রয় নেবে বুঝতে পারবে না। কেউ ভাববে পাহাড়ে লুকাবে, কিন্তু সেই পাহাড়ও ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সাগর উত্তাল হয়ে যাবে, শহরগুলোকে প্লাবিত করবে। সূর্য যেন আলো দেওয়া বন্ধ করে দেবে, পৃথিবী অন্ধকার হয়ে যাবে। এই ভূমিকম্পের শক্তি হবে এমন, নদীর ধারা পাল্টে যাবে, পৃথিবীর ভেতর থাকা আগ্নেয়গিরিগুলো একের পর এক বিস্ফোরিত হতে শুরু করবে। ধোঁয়া, আগুন, ছাই এসব একসাথে মিশে পৃথিবীকে করবে অস্থির, আতঙ্কিত, মৃত্যুপুরী। মানুষ সব সময়ের প্রযুক্তি, বিশালতা আর শক্তির অহংকার করে এসেছে, কিন্তু শেষ সময় এই ভূমিকম্প দেখা দেবে মানুষের শক্তি কত সামান্য, কত ক্ষুদ্র। এই কম্পন থেকে পালানোর শক্তি কারো থাকবে না। তখন মানুষ শুধু আকাশের দিকে তাকিয়ে বলবে, হে আল্লাহ, আমাকে বাঁচাও। কিন্তু তখন আর ফিরে আসার সুযোগ থাকবে না। ধর্মীয় বর্ণনায় বলা হয়েছে, ভূমিকম্পটি বারবার পুনরায় কাঁপবে, একবার নয়, বহুবার। প্রত্যেক ঝাঁকুনি আগের চেয়ে শক্তিশালী হবে। মানুষ ভাববে প্রথমটি শেষ ছিল, কিন্তু পরের গর্জন আরও ভয়ঙ্কর হবে। কেউ পাহাড়ে উঠতে চাইবে, পাহাড় বালি হয়ে ধসে পড়বে। কেউ দৌড়ে সমতলে যাবে, সেখানে মাটি ফেটে আগুন উঠে আসবে। শিশু, বৃদ্ধ, পুরুষ, নারী কেউই থাকবে না নিরাপদ। মানুষ এমন ভয় পাবে যেন গর্ভবতী নারী তার সন্তান প্রসব করবে আতঙ্কে। শিশুরা চিৎকার করবে এবং মানুষ ভুলে যাবে তাদের সম্পর্ক, সম্পদ, দুনিয়ার সবকিছু। এই হলো সেই মহাভূমিকম্প, যা পৃথিবীর শেষ সময়ের এক অনিবার্য ঘটনা। ভয় পাবার জন্য নয়, বরং নিজেকে প্রস্তুত করার জন্য এগুলো বলা হয়েছে। কারণ শেষ সময়ে ভূমিকম্প আমাদের শেখায়, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আল্লাহ আছেন, এটা জানান দেয় ভূমিকম্পের মাধ্যমে। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।